5:30 বেজে গেছে, উঠে পড়েছি। উঠে পড়ে সমূহ ওদিকের জামা কাপড়গুলো কাল থেকে রাত্রিবেলা দিয়ে কাচা হয়ে আছে, সব মিলতে যাব। এতটাই জলের প্রবলেম হচ্ছে যে কি বলবো। ঠিক ওয়াশিং মেশিন একটু চলতে না চলতেই বন্ধ হয়ে যাচ্ছে। জল ট্যাঙ্কিতে কম, কিন্তু ট্যাঙ্কিটা ঠিক করা হলো, তাও কেন কি জানি কম। এত কাচাকুচি নিজে আর হাতে কাচতেও পারছি না, এত কাচা বেরোচ্ছে। এদিকে আবার ঘর টর ঝাড় দিয়ে মেয়েটা শুয়ে আছে, ওকে আর ডাকিনি, জামাই তো চলে গেছে। তো কী টিফিন খাবে, কি করবে না করবে, দেখি ও উঠলে যেরকম খাবে বলবে সেরকম বানিয়ে দেবো। মেয়ে বিয়ের আগে একরকম, বিয়ে হয়ে গেলে আরেক রকম। তাই বলে না মেয়ে বিয়ে হয়ে গেলে নাকি পর হয়ে যায়, এটা আমি মানি না, এগুলো আমি মানি না। মেয়ে আগে যা তার অধিকার ছিল এখনও সেই অধিকারটা। এগুলো যারা বলে আমার সেগুলো একদম পছন্দ না। তো ছেলেটা কাছে আছে বলে তার অধিকার বেশি, আর মেয়েটা দূরে চলে গেছে বলে তার অধিকার কম, এটা আমি একদম মন থেকে মানতেই পারি না। আমি চাই মেয়ে যেটা বলবে সেটাই করব, আর ছেলেও যেমন মেয়েও তেমন। চলুন কাজটা সেরে নিয়ে পরে আবার দেখা হচ্ছে। আপাতত ঘরটা ঝাড় দিয়ে চট করে মুছে দিই, আমার বরের চানও হয়ে গেছে ওদিকে। এই যে ঘরে ঘুমিয়েছিল দুজনেই, আমি যেই বেরিয়ে এলাম আমার সঙ্গে বেরিয়ে এলো। আজকে একটু মেঘ মেঘ করছে, আর গাছে তো ফুল একদম ভর্তি। আমি যখন গাছে ফুল ফোটে না তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে আমার যে কী ভালো লাগে কি বোঝাবো। যখন তা মেঘলা মেঘলা করছে, হোক বৃষ্টি, যা গরম, মানুষজন মানে থাকতেই পারছে না, এত বৃষ্টি। আর তবু তো আমাদের ঘরে আমরা এসি ফেসি আছি, যারা গরিব মানুষ তাদের কী অবস্থা বলুন তো। একটু বৃষ্টিটা হোক যাক। তো যাই হোক, জামা প্যান্ট মিলছি, ওদিকে আবার ঢুকবো রান্নাঘরে, মেয়ের মনোমতো টিফিন বানাবো, বানিয়ে ওকে আবার খাইয়ে দিয়ে তারপর রান্না বান্না করব। চলুন পরে এখন জামা প্যান্টগুলো মেলে দিচ্ছি, পরে আবার আসছি আপনাদের সামনে। মেয়েকে বললাম কি খাবি? না তুমি সেই ময়দা দিয়ে ডিম দিয়ে গাজর দিয়ে একটু বানিয়ে দাও। ওই যে ডিম গাজর দিয়ে আর ময়দা দিয়ে আর চটপট করে ওকে আবার বানিয়েও দিলাম। আমার সেই বান্ধবীর কাছে কিছু জিনিস ছিল কাল থেকে, সে ফোন করছে, তাই ওগুলোও আবার আনতে যাচ্ছি। যাই গিয়ে আবার কী রান্না করব দেখি। আর এদিকে আমার রান্নাও করে নিয়েছি। মেয়ে মাছ সেদ্ধ করে কি বল করে কী সব বানাবে ও বানাক, আর আমি এদিকে রান্না করে ফেলেছি বাটা মাছের ঝাল হয়েই গেছে, আর কুমড়ো দিয়ে মাছের মাথা তরকারি। কিন্তু সেদিকে দিদি ফোন করছে আমাকে, হাসপাতালে নার্সিংহোমে যাব, তাই বেরিয়ে পড়েছি। বা একা একা যাব না, বান্ধবীকে নিয়েছি। মেয়েকে যাব বলছি না, মেয়ে শুনে বলছে আমার ভালো লাগছে না, মনটা খারাপ লাগছে মা, আমি যেতে পারবো না, তো তুমি যাও। তাই আমি বেরিয়ে পড়েছি, যাচ্ছি দিদির মেয়ের সঙ্গে দেখা করব।
আছে? এই দেখো কেক।
বলো।
হ্যাপি বার্থডে বলো।
দাঁড়াও, দাঁড়িয়ে দেখ।
তোমাকে দেখে তো
সুন্দর লাগছে।
সুন্দর।
সুন্দর লাগছে তোমাকে।
ক্যামেরাটা অন করছে না, তাহলে দেখতো।
কই তো, কই কই? ওটা কে? এইটা কে? এইটা কে?
নিয়ে আয়।
আমি বাড়ি যাব বলে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম, বড় বেরিয়ে গেছিলো, মানে প্রায় এখন বাজে 7টা। তো দিদি ফোন করে ডাকলো, জামাই কেক নিয়ে এসছে, দেখলাম ওর আজ জন্মদিন। হাসপাতালে বসেই জন্মদিনটা পালন করা হচ্ছে। আর ওর মেয়েটাও নেই সঙ্গে, ওর মন খারাপ, মেয়েটাকে সেখান থেকে ভিডিও কলিং করা হচ্ছে। তো ভিডিও কলিংয়ে আছে, এদিকে কেক কাটা হচ্ছে। সত্যি কতটা কষ্ট লাগে না যে যার বাড়িতে বসে কেক কাটার কথা মেয়েকে নিয়ে, সে আজ হাসপাতালে বসে কেক কাটছে, তাও আবার ওর মেয়ে ছাড়া ওর আর মানে কিছুই বোঝে না। কিন্তু সেও মানে মেয়েও মা ছাড়া কিছু বোঝে না, কিন্তু পরিস্থিতি কি করা যাবে, নিশ্চয়ই এর মানে কি করা যাবে, এটা হয়তো কিছু আরও বিপদ ছিল সেটা কেটে যাচ্ছে, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন হয়তো। তো এই বিপদ কেটে যাবে, আর হয়তো এরপরে খুবই বড় একটা আনন্দ হবে। তো মেয়ের সামনে মাধ্যমিক পরীক্ষা, ওকে ওই জন্য সঙ্গে করে আনা হয়নি, কারণ জ্বর তো, আর ওর যদি একটুও শরীরে জ্বর মানে হয়ে যায় মেয়েটা পরীক্ষা দিতে পারবে না, সেই কারণেই মেয়েটাকে আনা হয়নি। ভিডিও কলিং করে এদিকে কেক কাটা হচ্ছে, আর আমরাও সবাই আছি, সবাই এসছি, অনেকে ওর বান্ধবী, বান্ধবীর বর, আমি, আমার মাসি, জামাই, আমার দিদি, জামাইবাবু, আমার বর, অনেকেই আছি। প্রতিদিন সবাই মিলে কেক কাটা আছে। ওই যে মেয়েকে দেখাচ্ছে ভিডিও কলিংয়ে, মেয়েকে কেক দিচ্ছে, দূর কাছে থেকে তো দিতে পারেনি, তাই ফোনের মা ভিডিও কলিংয়ের মাধ্যমে দিচ্ছে। ওর কি আর কষ্ট হচ্ছে না? অবশ্যই খুব কষ্ট হচ্ছে, আর কি আর করা যাবে। যাই হোক, ও ভালো হয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরুক, তারপর হয়তো বড় করে জন্মদিনটা পালন করা হবে। ওর কাছে ওর মানে মেয়ে থাকলে ও হয়তো ভালো লাগতো ওর। তো সব কিছুই মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়, পরিস্থিতি মানুষকে সব কিছুই শিখিয়ে দিতে হয়, কিছু করার নেই। তো আমাদেরও খারাপ লাগছে যে মেয়েটা অনেকটাই দূরে। তো যাই হোক, চলুন ও কেক কাটুক, ওর সঙ্গে যতটা পারি থাকি। আরও ওর অফিসের একজন স্টাফ উনিও এসছেন, অনেকেই আছেন। তো চলুন কেকটা কাটি, কেকটা কেটে খাওয়া দাওয়া শুরু করে দিই, তারপর ওটা হয়ে গেলে তারপর বাড়ি ফিরবো।
হাই হাই, ও তুলে দিবে। হ্যাঁ।
10টা 10:30 বাজতে যায়। তো সকাল থেকে রান্নাবান্না করা, ঘরের কাজ সারার পরে দিদি খবর, মানে দিদি আমাকে ফোন করলো যে দিদির মেয়ে নার্সিংহোমে ভর্তি। তাই দৌড়ে দৌড়ে গেলাম, গিয়ে দেখি মেয়েটা নার্সিংহোমে ভর্তি। তাই জন্য নার্সিংহোমে ভর্তি বলে তাই জন্য শরীরটা খুবই খারাপ, মানে মেয়েটার জ্বর, এত জ্বর যে প্রচণ্ড পরিমাণে জ্বর। তাই দেখে এলাম, এতটা মন খারাপ লাগছে। বাচ্চা কাচ্চা বা যেই হোক সুস্থ থাকলে, ভালো থাকলে, তারপর তার সামনে মেয়েটার পরীক্ষা, মাধ্যমিক দেবে, সেদিকে সে মা, ও মানে মেয়েটা মা ছাড়া কিছুই জানে না, কারণ জামাই বাইরে থাকে। এতটাই খারাপ লাগছে দেখে। তারপরে তার আজকে আবার জন্মদিন, জন্মদিনের দিন ভর্তি, মানে ডাক্তার দেখাতে গিয়ে ভর্তি করে নিয়েছে। এতটাই বাড়াবাড়ি, মেয়েটার জ্বর প্রচণ্ড। তাই ভাবছি যে ভগবান যেই যেরকম হোক ভালো থাক, সুস্থ থাক। খুব মনটাও খারাপ লাগছে, চলে এলাম, পাও উঠছিল না, যেন ভালো লাগছিল না, বসে থাকি। কিন্তু কী আর করবো, মেয়েটাও এসছে, আমার মেয়েটা ও কদিনের জন্য এসছে, ও আবার চলে যাবে, সেই জন্য ওকে ছেড়েও আর থাকতে পারলাম না, চলে এলাম। খুবই মন খারাপ লাগছে। আর সেইখানেই তার জন্মদিনে আবার জামাই কেক নিয়ে এলো, আবার কেক টেক কাটা হলো, ওখানে বসেই তার জন্মদিন। শুনলাম আগের বছরও এইভাবেই তার জন্মদিন কাটা হয়েছে। আর খুবই মানে এতটাই মন খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। যাই হোক, কাল সকালবেলা আবার যাব। তো খুবই খারাপ লাগছে, দেখি কালকে সকালবেলা যাব। ও ট্যাংরা মাছ খাবে বলেছে, তো দেখি পাওয়া যায় নাকি, তাহলে রান্না করে নিয়ে যাবো। আর কয়েকদিনই তো ভিডিও ছাড়তে পারছি না, একে ওইসব মন খারাপ করতে ইচ্ছে করছে না, ভিডিও করছি না, ভিডিও ছাড়ছি না। তো ওইটুকুই আছে দিদির মেয়ের জন্মদিনে ভিডিও। আর সকাল থেকে কী কাজ করছিলাম সেটাই একদম যে মনোমতো মনে শান্তি নিয়ে একটা ভিডিও করব, ভিডিও ছাড়বো, সেটাও ইচ্ছে করছে না। তো আজ কদিন পরেই ভিডিওটা ছিল, আমি ছাড়িনি, তো আজকে ভাবছি ছাড়বো। চলুন সবাই আশীর্বাদ করুন যেন মেয়েটা সুস্থ হয়ে বাইরে ফিরে। আর অবশ্যই আমরা ঠাকুরকে খুবই মানি, আর একটা বিপদের পরে ঠাকুর আবার এমন কিছু জিনিস দেখায় যেটা খুবই ভালো। যখন বিপদ আসে সেটাকেও আমাদের মেনে নিতে হবে, সুখটাকেও যেমন মেনে নিতে হয়, আনন্দটাকেও মেনে নিতে হয়, বিপদটাকেও মেনে নিতে হয়। ঠাকুর সঙ্গে আছে, আমি জানি আমাদের কোনো কিছু ক্ষতি হবে না। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।